এই দুনিয়ার জীবন থেকে আখিরাতের সদাই ক্রয় করার জন্য প্রথম যিনি সাহায্য করবেন, যার সাহায্য যদি আমাদের দুনিয়ার বুকে থাকে তাহলে আমরা বেশি বেশি ইমানি সদাই ক্রয় করতে পারবো। তার নাম কি জানেননি? তার নাম হলো আপনার সহধর্মিণী। হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, আর দুনিয়া খায়রুহা মাতা খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। এই দুনিয়ার সব জিনিস হচ্ছে ভোগনীয়, আর ভোগনীয় জিনিসের ভিতরে সবচাইতে উত্তম এবং বেটার সম্পদ হলো একজন নেককার পরহেজগার সতী সাধ্বী স্ত্রী ঘরে থাকা। ঠিক কিনা ভাই বলেন? ঘর ভালো তো দুনিয়া ভালো, ঘর ভালো না তো দুনিয়া খারাপ। ঘরে যদি শান্তি থাকে, পুরুষ বেচারা রিক্সা চালায়, মুখে হাসি। কেন কেন মুখে হাসি? হাবিব বলেন, একজন নেককার পরহেজগার সতী সাধ্বী স্ত্রী মানে একটা আধ্যাত্মিক হাবেম, আধ্যাত্মিক একটা হাতিয়ার। আর যদি স্ত্রী ভালো না হয়, দুনিয়াটা আপনার জন্য জাহান্নামের টুকরা। রিক্সা চালান, আপনার মন খারাপ।
পানি খাইবেন না।
আপনি ব্যবসা করতে যান, আপনার মন খারাপ। আপনি ইমামতি করতে যান, আপনার মন খারাপ, কারণ ঘরে শান্তি নাই। ঠিক কিনা ভাই বলেন? ঘরে যদি শান্তি না থাকে, দুনিয়ার বুকে কোথাও আর শান্তি নাই। আর ঘরে যদি শান্তি থাকে, দুনিয়াটা আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত বানিয়ে দিবে। ঠিক কিনা ভাই বলেন? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে খাট ছিল না, পালং ছিল না, শোভা ছিল না, পিঁড়ি ছিল না, কিন্তু আমার ঘরটা জান্নাতি রহমত আর বরকত দ্বারা ভরপুর ছিল। চিল্লা বলে সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন লিআন্না শামসা তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই। আহারে, আমার নবীকে কত মহব্বত করতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, পৃথিবীর জমিনকে আলোকিত করার জন্য আল্লাহ তাআলা একটা সূর্য বানিয়েছেন। এই সূর্যটা সকালবেলা উদিত হয় আর মাগরিবের সময় সূর্যাস্ত যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার ঘর উজালা করার জন্য এমন একটা সূর্য, এমন একটা প্রদীপ আল্লাহ তাআলা আমি আয়েশাকে দান করেছেন, যে সূর্যটা ফজরের পরে উদিত হয় না, মাগরিবের পরে উদিত হয় আর সুবে সাদেকের সময় অস্তিমিত যায়। সুবহানাল্লাহ বলেন। রসুলকে তাসবিহ দিছেন সূর্যের সাথে, জামাইরে তাসবিহ দিছেন কার সাথে ভাই? সূর্যের সাথে। যে দুনিয়ার জমিনকে আলোকিত করে একটা সূর্য, এই সূর্য সকালবেলা উদিত হয় আর মাগরিবের সময় অস্তমিত যায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন একটা সূর্য দিয়েছেন যেই সূর্য উদিত হয় মাগরিবের পর আর অস্তমিত যায় সুবে সাদেকের সময়।
সূর্য দিয়েছেন, যে সূর্য উদিত হয় মাগরিবের পর অস্তমিত যায় সুবে সাদেকের সময়।
মোহতারাম হাজিরিন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন। গভীর রাত্রি রাহমাতাল লিল আলামিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে কারা আঘাত করলেন। কেতাব সাক্ষী দেয়, একটা টোকা দেওয়ার সাথে সাথে দরজা খুলে গেল।
সাথে সাথে দরজা খুলে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে গেলেন, খাদিজা আপনি কি ঘুমান নাই?
হয়ে গেলেন,
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার উপর কুরবান হোক, আমি খাদিজা যতক্ষণ পর্যন্ত আপনি ঘরে না ফেরেন ততক্ষণ পর্যন্ত আমি খাদিজা আমার পিঠ বিছনার সাথে লাগাই না।
কুরবান হোক, ঘরে না ফেরেন, আমি খাদিজা সাথে লাগাই না।
বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনি ইতিম।
বলে কেন?
মাসিক থেকে মাগরিব সীমার দিকে যেন মক্কার সব মানুষ আপনার বিপক্ষে, আপনার দুশমন, কারণ আপনি আল্লাহ তাআলার হকের কথা দাওয়াত দেন।
সব মানুষ আপনার দুশমন, আপনি আল্লাহ দাওয়াত দেন,
আমি খাদিজা আমার ভয় লাগে, আপনি যদি ক্লান্ত শরীর নিয়ে আমি খাদিজা আমার দরজার পাশে আসেন, আর যদি দরজায় কারাঘাত করার পর আপনি যদি ওয়েট করেন, দাঁড়িয়ে থাকেন, আমি খাদিজা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই মুখ কেমনে দেখাইব?
আমার ভয় লাগে। ক্লান্ত শরীর নিয়ে আমি খাদিজা পাশে আসেন, আর যদি দাঁড়িয়ে থাকে, ময়দানে আলামিনের কাছে কেমনে দেখাইব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরটা ভরে গেল খাদিজার এই বক্তব্য শুনে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরটা ভরে গেল খাদিজার এই বক্তব্য শুনে।
হঠাৎ করে খাদিজার দেহের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের নবী, বিশ্ব নবী চেহারার দিকে তাকাইলেন, তার শরীরের দিকে তাকালেন রহমতের দৃষ্টি দিয়ে।
করে খাদিজার দেহের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের নবী বিশ্ব নবী দিকে তাকাইলেন, তার শরীরের দিকে তাকালেন রহমতের দৃষ্টি দিয়ে,
রহমতের দৃষ্টিতে তাকালেন।
দৃষ্টিতে তাকালেন।
তাকানোর পর দেখলেন খাদিজা আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে শাড়িটা পরেছেন সে শাড়িটার অবস্থা এমন যে তালি লাগাইতে লাগাইতে শাড়িটা এমন হয়ে গেছেন, তালি লাগানোর আর কোনো জায়গা বাকি নাই।
দেখলেন খাদিজা আনহা যে শাড়িটা পরেছেন সেই শাড়িটার অবস্থা এমন যে লাগাইতে লাগাইতে এমন হয়ে গেছে, তালি লাগানোর জায়গা বাকি নাই।
রহমাতুল আলামিন ঝর্ণার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন আর বললেন, খাদিজা আপনার কাপড় এরকম পট্টিওয়ালা তালিযুক্ত কাপড় আপনি আমাকে কেন বলেননি?
রহমাতুল আলামিন ঝর্ণার মতো কান্না শুরু করে দিলেন আর বললেন, খাদিজা আপনার কাপড় যুক্ত কাপড় আপনি আমাকে কেন বলেননি?
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনার কাছে টাকা নাই, আর আমার এই শাড়ির কথা যদি আমি আপনাকে বলি তাহলে আপনি না দিতে পারলে মনে কষ্ট পাইবেন।
আম্মা জান ইয়া হাবিবাল্লাহ, কাছে টাকা নাই, আর আমার এই শাড়ির কথা যদি আমি আপনাকে বলি তাহলে আপনি না দিতে পারলে মনে কষ্ট পাইবেন।
মোহতারাম হাজিরিন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার ভিতরে টপ লেভেলের বিজনেসম্যান ওমেন ছিলেন, বিজনেসম্যান একজন মহিলা ছিলেন।
মোহতারাম টপ লেভেলের ওমেন ছিলেন, একজন মহিলা ছিলেন।
বিবাহের সময় আমার নবীর সাথে যখন বিবাহ হয়, এক ভরি আর দুই ভরি নয়, চল্লিশ মণ স্বর্ণের মালিক ছিলেন।
বিবাহের সময় আমার নবীর সাথে যখন বিবাহ হয়, এক ভরি আর দুই ভরি নয়, চল্লিশ মণ স্বর্ণের মালিক ছিলেন।
চিল্লায় বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চল্লিশ মণ স্বর্ণের মালিক আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের ঘরে এসে তালিযুক্ত শাড়ি পরে খুশি।
চল্লিশ মণ স্বর্ণের মালিক আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ঘরে এসে শাড়ি পরে খুশি।
এই চল্লিশ মণ স্বর্ণ আমার রসুলকে হেবা করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এই চল্লিশ মণ স্বর্ণ আমি খাদিজা আমার পক্ষ থেকে আপনাকে হাদিয়া, আপনি ইচ্ছা মতন এটা ব্যয় করেন, ইসলামের জন্য ব্যয় করেন।
এই চল্লিশ মণ স্বর্ণ রসুলকে হেবা করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এই চল্লিশ মণ স্বর্ণ আমি খাদিজা আমার আপনাকে হাদিয়া, আপনি ইচ্ছা মতন এটা ব্যয় করেন, ইসলামের জন্য ব্যয় করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার এই চল্লিশ মণ স্বর্ণ ইসলামের জন্য ব্যয় করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার এই চল্লিশ মণ স্বর্ণ ইসলামের জন্য ব্যয় করেছেন।
পট্টিওয়ালা কাপড় পরার পরেও স্বামীর প্রতি সন্তুষ্ট আম্মা যান।
পট্টিওয়ালা কাপড় পরার পরেও স্বামীর প্রতি সন্তুষ্ট আম্মা যান।
আর আমাদের মা বোনেরা যদি ওই বিবাহের সময় যদি এক ভরি স্বর্ণ নিয়ে আসে, ঝগড়া বাঁধার সাথে সাথে বলে তোর ভাত খাইতাম না, বাপের বাড়ি ঠিক আছে আমার স্বর্ণ দিচ্ছে, স্বর্ণ ভাই কর, ঠিক কিনা ভাই বলে?
আর আমাদের মা বোনেরা যদি ওই বিবাহের সময় যদি এক ভরি স্বর্ণ নিয়ে আসে, ঝগড়া বাঁধার সাথে সাথে বলে তোর ভাত খাইতাম না, বাপের বাড়ি ঠিক আছে আমার স্বর্ণ স্বর্ণ ভাই ঠিক কিনা ভাই বলে?
আর আম্মা যান চল্লিশ মন, কয় মন?
আর আম্মা যান চল্লিশ মণ, কয় মণ?
চল্লিশ মন স্বর্ণ নিয়ে বিবাহ হয়েছেন, তালিওয়ালা শাড়ি পরে, তারপরেও মুখে হাসি, সুবহানাল্লাহ বলেন।
চল্লিশ মণ স্বর্ণ নিয়ে বিবাহ হয়েছে, তালিওয়ালা শাড়ি পরে সুবহানাল্লাহ বলেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যেটা ছেলের ভিতরে দেয় নাই, আবার ছেলেদের ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যেটা মেয়েদের ভিতরে দেয় নাই, ঠিক কিনা ভাই বলেন?
মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যেটা ছেলের ভিতরে দেয় নাই, আবার ছেলেদের ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যেটা মেয়েদের ভিতরে দেয় নাই, ঠিক কিনা ভাই বলেন?
এখন তো সমান অধিকার স্লোগান, পুরুষের মতো আমরাও স্বাধীনতা চাই।
এখন তো সমান অধিকার স্লোগান, পুরুষের মতো আমরাও স্বাধীনতা চাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক কাইফিয়ত দিয়ে বানাইছেন, মা জাতিদেরকে আর এক কাইফিয়ত দিয়ে বানাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক কাইফিয়ত দিয়ে বানাইছেন, কাইফিয়ত দিয়ে বানাইছেন।
পুরুষের ভিতরে তিনটা জিনিস বেশি দিয়েছেন, কয়টা জিনিস?
পুরুষের ভিতরে তিনটা জিনিস বেশি দিয়েছেন, কয়টা জিনিস?
তিনটা জিনিস।
তিনটা জিনিস।
আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ রাব্বুল আলামিন বলে সংসারের ভিতরে নেতৃত্ব দিবে পুরুষরা মহিলাদের ওপর।
আল্লাহ রাব্বুল আলামিন বলে সংসারের ভিতরে নেতৃত্ব দিবে পুরুষরা মহিলাদের ওপর।
এটা আমার আল্লাহর কথা।
এটা আমার আল্লাহর কথা।
আর রিজাল মানে পুরুষ, আর রিজালু কাওয়ামুন, পুরুষের নেতৃত্ব দিবে আলান নিসা, মহিলাদের উপরে।
আর রিজাল মানে পুরুষ, আর রিজালু কাওয়ামুন, পুরুষের নেতৃত্ব দিবে আলান নিসা মহিলাদের উপরে।
এখন মহিলা যদি বলে আমরা পুরুষের উপর নেতৃত্ব দিব, আল্লাহর হুকুম অমান্য করা হলো, ঠিক কিনা ভাই বলেন?
এখন মহিলা যদি বলে আমরা পুরুষের উপর নেতৃত্ব দিব, আল্লাহর হুকুম অমান্য করা হলো, ঠিক কিনা ভাই বলেন?
যে কথাটা সংক্ষিপ্ত বোঝাতে চাচ্ছি, তিন কারণে পুরুষ নেতৃত্ব দিবে।
যে কথাটা সংক্ষিপ্ত বোঝাতে চাচ্ছি, তিন কারণে পুরুষ নেতৃত্ব দিবে।
কারণ পুরুষের শক্তি বেশি মহিলাদের চাইতে বেশি, ঠিক কিনা?
কারণ পুরুষের শক্তি বেশি মহিলাদের চাইতে বেশি, ঠিক কিনা?
মহিলাদের চাইতে পুরুষের শক্তি বেশি।
মহিলাদের চাইতে পুরুষের শক্তি বেশি।
দ্বিতীয় নাম্বার, মহিলাদের চাইতে পুরুষের মেধা বেশি, ঠিক কিনা ভাই বলেন?
দ্বিতীয় নাম্বার, মহিলাদের চাইতে পুরুষের মেধা বেশি, ঠিক কিনা ভাই বলেন?
রসুল বলছেন মহিলাদের আকল হলো নিষ্ফুল আকল, তাদের জ্ঞান বুদ্ধি একটু কম পুরুষের তুলনা, পুরুষের বুদ্ধি বেশি।
রাসূল বলছেন মহিলাদের আকল হলো নিষ্ফ আকল, তাদের জ্ঞান বুদ্ধি একটু কম পুরুষের তুলনায়, পুরুষের বুদ্ধি বেশি।
দ্বিতীয় নাম্বার, ধর্মীয় কাজের ব্যস্ততা, ধর্মীয় কাজের চাহিদা আল্লাহ রব্বুল আলামিন পুরুষকে বেশি দিয়েছেন, ঠিক কিনা ভাই বলেন?
দ্বিতীয় নাম্বার, ধর্মীয় কাজের ব্যস্ততা, ধর্মীয় কাজের চাহিদা আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে বেশি দিয়েছেন, ঠিক কিনা ভাই বলেন?
কিন্তু মহিলাদের বুদ্ধি কম, তাদের শরীরের শক্তি কম, ধর্মীয় কাজের দায়িত্ব তাদের কম, ঠিক কিনা ভাই বলেন?
কিন্তু মহিলাদের বুদ্ধি কম, তাদের শরীরের শক্তি কম, ধর্মীয় কাজের দায়িত্ব তাদের কম, ঠিক কিনা ভাই বলেন?
এই জন্য সমাজের বুকে সংসারের নেতৃত্ব দিবে পুরুষরা, এটা আল্লাহ বলেছেন, মেয়েরা না। মেয়েরা যদি পর্দার ভিতরে থাকে, স্বামীর এতাআত করে, এই দুনিয়ার বুকে যদি চারটা কাজ কোনো মহিলা করতে পারে, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, দুনিয়ার বুকে ওই মা বোন চারটা আমল যদি করে জান্নাতের সার্টিফিকেট নিয়ে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ বলেন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বিশাল বলে একজন ওলি ছিলেন। তিনি সফরে যাবেন, সফরে যাওয়ার শুরুতে সুন্দর একটা ড্রেস পরছেন, পরার পর একটা গাছের নিচে দাঁড়াইছেন, দাঁড়ানোর পর একটা পাখি পায়খানা করে দিছে। কি করে দিছেন? পায়খানা করে দিছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওই পাখির দিকে একটু তাকাইছেন, তাকানোর সাথে সাথে পাখিটা পুড়ে ছাই হয়ে জমিনে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলেরা কারে দুনিয়া ইখতিয়ার। মোহতারাম হাজিরিন, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার মুরিদদেরকে সাথে করে নিয়ে রওয়ানা রওনা দিয়ে চাটিয়াল ময়দানের ভিতরে আজানের সময় হয়ে গেছে, নামাজের ওক্ত এসে গেছে। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি নামাজ আদায় করবেন, কোনো ঘর নাই, আজোয়া গেলাম। হঠাৎ করে ঝুপড়ি একটা ঘর, এই ঘরের কাছে যেয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ওহে ঘরওয়ালা কেউ আসো কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ওহে ঈমানদার, তোমরা যদি কারোর বাসায় যাও, যতক্ষণ পর্যন্ত বাড়িওয়ালা অনুমতি না দেয় অথবা সালাম না দাও, ততক্ষণ পর্যন্ত বাসায় ঢোকা যাবে না। ঠিক কিনা ভাই বলেন? সালাম ছাড়া আমরা ডাইরেক্ট কারো বাসায় ঢোকা যাবে না। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিন তিনবার সালাম দিলেন, সালামের উত্তর নাই। হঠাৎ করে কর্কশ ভাষায় উত্তর বের হয়ে আসলো। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি নাম ধরে বলতেছেন, বায়েজিদ, এটা তো মানুষের বাড়ি, এটা তো পশু পাখির বাড়ি নয়। তাজ্জব হয়ে গেলেন বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। যাত্রা শুরুতে পাখির সাথে আমার যে ঘটনা হয়েছে এই মহিলা জানে কেমন? জিজ্ঞাসা করলেন, মা, ও মা, যাত্রার শুরুতে পাখির সাথে যে ঘটনা হয়েছে এটা আপনি জানলেন কেমন করে? বলে, চারটা আমল করি, চারটা আমল করে আল্লাহ রব্বুল আলামিন আধ্যাত্মিক এমন এলেম আমাকে দিয়েছেন, তামাম দুনিয়ার খবর আমি যাই নামাজে বসেই দেখতে পাই।
সেই চারটা আমল মা বোনেদের জন্য এক নাম্বার, এক নাম্বার হলো আলমারাতু ইদা সাল্লাত খামসাহা, মহিলারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কয় ওয়াক্ত নামাজ?
জন্য এক নাম্বার, এক নাম্বার মহিলারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কয়েক নামাজ, এক নাম্বার আমল।
পাঁচ ওয়াক্ত নামাজ এক নাম্বার আমল। দ্বিতীয় নাম্বার ও হাফিজাত ফারজাহা, দ্বিতীয় নাম্বার আমল হলো লজ্জা স্থানের হেফাজত করা।
দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার আমল হলো লজ্জা স্থানের হেফাজত করা।
তৃতীয় নাম্বার আমল হলো অসমাত, তৃতীয় নাম্বার আমল হলো রমজান মাসে রোজা রাখা।
নাম্বার আমল হলো অসমাত। মাসে রোজা রাখা।
আর চতুর্থ নাম্বার আমল হলো অতাআত বালাহা, স্বামীর অনুগত্য করা।
আমল স্বামীর অনুগত্য করা, স্বামীর কি করা?
স্বামীর কি করা? অনুগত্য করা।
অনুগত্য করা।
একজন মহিলা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন কি পরিমাণ খেদমত করলে স্বামীর হক আদায় করা সম্ভব?
মহিলা সাহাবী এসে বললেন, হাবিবাল্লাহ, আপনি বলে দেন কি পরিমাণ খেদমত করলে স্বামীর হক আদায় করা সম্ভব?
ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল মুস্কি হেসে দিলেন, ও মা, আপনি প্রশ্ন করেছেন কি পরিমাণ খেদমত করলে স্বামীর হক আদায় হবে?
আলাইহি ওয়াসাল্লাম রাসূল মুচকি হেসে দিলেন, প্রশ্ন করেছেন কি পরিমাণ খেদমত করলে স্বামীর হক আদায় হবে?
আপনার স্বামীর যদি মাথা থেকে পা পর্যন্ত ঘা হয়, আর আপনি যদি আপনার জিহ্বা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত চেটে চেটে পরিষ্কার করে দেন, তবুও স্বামীর হক আদায় করা সম্ভব না।
আপনার স্বামীর মাথা থেকে পর্যন্ত ঘা হয়, আর আপনি যদি আপনার জিহ্বা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পরিষ্কার করে দেন, তবুও স্বামীর হক আদায় করা সম্ভব না।
ঠিক কিনা ভাই বলেন?
ঠিক কিনা ভাই বলেন?
আজ আমাদের মহিলারা স্লোগান দেয়, বৃষ্টি পড়ে টিপ টিপ, কিস্তি দেব ঠিক ঠিক, ঠিক কিনা ভাই বলেন?
আমাদের মহিলারা স্লোগান দেয়, বৃষ্টি পড়ে টিপ টিপ, কিস্তি দেব ঠিক ঠিক, ঠিক কিনা ভাই বলেন?
ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর ভাত খাইবো না, স্যার আমার জানে জান, স্যার আমার পরাণে পরাণ।
খাইব না, আমার পরানে পড়া।
কিস্তিওয়ালা স্যার আইছে আর স্বামী মাটি কেটে আসছে, বলতেছে জরিনা ভাত দাও, বাইরে খাও, স্যার আইছে, স্যারের চা বানা দেই।
সার আইছে মাটি কেটে আসছে, যদি না সারেক চা বানাবে, ঠিক কিনা ভাই বলেন?
ঠিক কিনা ভাই বলেন? এই জন্য নারী জীবনে দুইটা জিনিস সবচেয়ে ভূমিকা রাখে, এক নাম্বার পর্দা, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর হুকুম মোতাবেক চলা।
এই জন্য নারী জীবনে দুইটা জিনিস ভূমিকা রাখে, এক নাম্বার পর্দা, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর হুকুম মোতাবেক চলা, ঠিক কিনা ভাই বলেন?
ঠিক কিনা ভাই বলেন? আলোচনা ভাই শেষ।
আলোচনা।